হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। The creative corner Namita cookings চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের একটা সুন্দর ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা হলো লাঠা মাছ, কই মাছ ঝাল চচ্চড়ি। তো আজকের যে রেসিপিটা, এটা আমার মেয়ে বানাবে। ও একটু রান্না শিখতে চাইছে, তাই ওকে দিয়েই আজকে রান্নাটা করব। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আর রান্নাটা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, লাঠা মাছ আর কই মাছে আমার মেয়ে লবণটা মাখিয়ে নিচ্ছে।
তেল দিবি হাতে, হাতে করে
মাখিয়ে নেবে আর একটু হলদি। ও একেবারে নতুন, রান্না সবে সবে শিখছে। যদি কোনো ভুল হয়ে যায় আপনারা ভুলটাকে ক্ষমা করে দেবেন। সাথে থাকুন, দেখুন। তো লবণ আর হলুদ মাখিয়ে নেওয়া হলো। মাছটাকে ভালো করে ভেজে নেব। সাথে আছে আমার মা, মানে আমার মেয়ের দিদিমা। আমার মেয়েকে যে সাহায্য করবে, একটু বলে দেবে আর রান্নাটা ও করবে।
খুন্তি হাতে নিয়ে,
তো দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হচ্ছে।
খুন্তি দিয়ে দিবি মাছগুলো ঝপাল করে, হাফ হাফ দিয়ে আর হাফ রাখ। ব্যাস,
তো দেখুন,
উল্টে দেবো
ওর পরীক্ষা শেষ হয়ে গেছে বন্ধুরা, তাই একটু রান্না বান্না করবে, একটু রান্না বান্না শিখবে বলছে।
একটু তুলতে
তাই আজকের ব্লগটা ওকে দিয়েই করালাম। সাথে আমার মা আছেন। তো দেখুন বন্ধুরা, মাছ ভাজাটা হয়ে গেছে। মাছটা তুলে নেব। মাছ ভাজাটা হয়ে গেল, আর একটু মাছ আছে, সেগুলোও ভেজে নেব। কথাটা কিন্তু একদম সত্যি বন্ধুরা, মেয়ে বড় হয়ে গেলে মায়ের দুঃখ যায়। তাই আমার মেয়েও একটু বড় হয়ে গেছে, তাই একটু রান্না বান্নার দিক থেকে আমিও একটু হেল্প পাচ্ছি মেয়ের থেকে।
তেল দে, তেল দে,
তো দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেল। এবারে মাছের ঝালের জন্য কড়াইতে তেল দেওয়া হচ্ছে।
ব্যাস।
তো দেখুন বন্ধুরা, ফোড়নের জন্য ব্যবহার করব পাঁচ ফোড়ন। পেঁয়াজটা দিয়ে দাও। ফোড়নের পরে পেঁয়াজ দেওয়া হলো।
তেল দেবো সব
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে দেখুন বন্ধুরা, রসুন আর আদাটাও দেওয়া হলো, একটা টমেটো। সব মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়া হবে।
ওটা ধর না।
দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়েছে, দিয়ে দেওয়া হচ্ছে একটু লবণ, একটু হলদি, আর একটু দাও, একটু অল্প, হ্যাঁ কম করো, বাস দাও, একটু জলের ছিটে দাও। তো দেখুন বন্ধুরা, একটু জল দিয়ে সুন্দর করে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই মাছের ঝালে একটু কাঁচা টমেটো ব্যবহার করব। একটা পাকা টমেটো দেওয়া হয়েছে, বাকি সব কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিয়েই আজকের মাছের ঝালটা হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এবারে কাঁচা লঙ্কা, জিরে মরিচ, পেঁয়াজ দিয়ে বেটে রাখা হয়েছিল, ওই মশলাটাও এর সাথে মিশিয়ে আর একটু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো মাছের ঝালের জন্য। বাস, তো এই জলটা ফুটে উঠলে মাছগুলো দেবো। তো দেখুন বন্ধুরা, জলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেওয়া হবে।
ঢেলে দে, ঢেলে দে, ঢেলে দে, আস্তে করে ঢেলে দে। হুম, এগুলো দুবার ঢেলে
আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
করো, চিৎকার। হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, তরকারিটা হয়েই এসেছে।
আস্তে।
কাঁচা টমেটো দিয়ে ল্যাঠা মাছ কই মাছের ঝাল। তো দেখুন বন্ধুরা, কাঁচা টমেটো দিয়ে মাছের ঝাল একদম রেডি। উপর থেকে তো দেখুন বন্ধুরা, উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেওয়া হচ্ছে, সুন্দর খুশবু বেরিয়েছে। তো দেখুন বন্ধুরা, মাছের ঝালটা একদম রেডি। তো আমার এই সুন্দর ব্লগটা যদি ভালো লেগে থাকে আর আমার মেয়ের রান্নাটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আশীর্বাদ দেবেন, ভালোবাসা দেবেন, শেয়ার করবেন, বাড়িতে বানাবেন, অবশ্যই খাবেন এমনভাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ আমাদের এই চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।